আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে ঘরেই শ্রিম্প ব্রিডিং করা যায়। এই ছোট রঙিন চিংড়ি শুধু অ্যাকোয়ারিয়ামের সৌন্দর্যই বাড়ায় না, বরং এটি খুব সহজে ব্রিডও করে। তবে ব্রিডিং করানোর জন্য পরিবেশটা ঠিক রাখতে হয়। প্রথম ধাপ, ট্যাঙ্ক সেট আপ। শ্রিম্পের জন্য 10 থেকে 20 লিটার ট্যাঙ্কেই যথেষ্ট। ট্যাঙ্কে দিতে হবে প্রচুর লাইভ প্ল্যান্ট, যেমন জাভা মস, হর্নওয়ার্ট, ডেন্সা। দ্বিতীয় ধাপ, মেল ফিমেল চেনা। ফিমেল শ্রিম্প সাধারণত একটু বড় এবং গাঢ় রঙের হয়। তাদের পেটের নিচে ডিম রাখার অংশটা স্পষ্ট দেখা যায় এবং পুরুষ শ্রিম্পগুলোর রং হালকা এবং আকারে ছোট হয়। তৃতীয় ধাপ, ব্রিডিং প্রক্রিয়া। যখন ফিমেল শ্রিম্প ব্রিড করার জন্য প্রস্তুত হয়, তখন সে পেটের নিচে হালকা হলুদ রঙের ডিম তৈরি করে। ফিমেল তার পেটের নিচে ডিম বহন করে প্রায় 20 থেকে 30 দিন পর্যন্ত। ডিম থেকে ছোট ছোট শ্রিম্পের বেবি বেরিয়ে আসে এবং তারা নিজে খাবার খেতে পারে। চতুর্থ ধাপ, বেবিদের যত্ন। নতুন বেবি শ্রিম্পদের আলাদা খাবারের দরকার নেই। ট্যাঙ্কের অ্যালগি অর্থাৎ শ্যাওলা এদের প্রধান খাদ্য। পঞ্চম ধাপ, প্রতি সপ্তাহে ট্যাঙ্কের পানি 20 থেকে 25% পরিবর্তন করতে হবে। তবে কখনোই পুরো পানি বদলানো যাবে না, এতে বেবি শ্রিম্প মারা যেতে পারে। একটা স্টেবল পরিবেশই শ্রিম্প ব্রিডিংয়ের মূল রহস্য। ধৈর্য থাকলে শ্রিম্প ব্রিডিং খুবই সহজ। একবার ব্রিডিং শুরু করলে প্রতি মাসেই তারা ব্রিড করে। তাই এখনই চেষ্টা করুন এবং আপনার অ্যাকোয়ারিয়াম ভরে উঠবে ছোট ছোট জীবনে। যদি ভিডিওটি আপনার উপকারে আসে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।